ভারী যানবাহন তা আবার গ্রামের রাস্তা দিয়ে চালানো যাবে না, বিশেষ করে অনিয়ন্ত্রিত গতিতে বালি বোঝাই ট্রাক। এই দাবিতে জামুরিয়া চিচুড়িয়া ডাঙ্গালপাড়ার মহিলারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখায়। তাদের দাবিকে পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের মানুষজনের নৈতিক সমর্থন করে। বিক্ষোভকারীরা জানান, বেশ কিছুদিন আগে গ্রামের একজন বালি বোঝাই গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়, এখন সে চিকিৎসাধীন। যাতে এরকম ঘটনা আর না ঘটে তার জন্য প্রশাসনের কাছ থেকে তারা দাবি করে। অবিলম্বে প্রশাসনকে বন্ধ করতে হবে গ্রামের রাস্তা দিয়ে যাওয়া ভারী যানবাহন। যদিও তা না হয় তবে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে বালিঘাটের প্রতিনিধি মুখার্জি জানান, এটি সরকারি বালিঘাট। এই বালিঘাট থেকে প্রায় দুশো জন স্থানীয়দের কর্মস্থান পেয়েছে এবং যে রাস্তা দিয়ে গাড়ি পার হচ্ছে তা পিডব্লিউডি এর। তিনি বলেন, কিছু মানুষ এসেছিল টাকা নেওয়ার জন্য, কিন্তু আমরা তাদের টাকা দেব কেন? কারণ এটা সরকারি ঘাট। গ্রামের মানুষ যে অভিযোগ তুলেছে গাড়ি অনিয়ন্ত্রণভাবে চালানো যাচ্ছে তা মিথ্যা অভিযোগ। আমরাও প্রশাসনের কাছে এ বিষয়ে জানাবো। জামুরিয়া থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
বড় গাড়ি পেরিয়েতে দেবো না, দশ টাকা বারো টাকা সেই ষোলো চাকা গাড়ি আমরা পেরিয়েতে দেবো না। আমাদের ছোট ছোট ছেলেরা স্কুলে যেছে, চান করতে যেছে, আমাদের খুব ভয় পেয়েছে।
স্কুল যেছে, চান করতে যেছে, রোডের পাশে মাঠ আছে আমাদের।
কেন একটা লোক ঘরে কে সব সময় রইবে ছেলেগুলা গুলবার লেগে বলো, কে স্কুলে যেছে। এবারে আমাদের ঘরে রান্না করতে বসে গেছি, আর আজ যেছে নাই ছেলে আনছে। তখন এবারে মনে করো অসুবিধা হচ্ছে না, এগুলা আমাদের এগুলো ভয় পেয়েছে যে এত বড় গাড়ি যেতে ছেলেটা আমার যে ছেলেটা যদি আমার মরে যায় তো টাকা গালা দিন দিবে, ছেলেটা তো ভরে দিবে না।
বাচ্চা ছেলে এত বড় গাড়িতে পেরাবে কি করে? আমরা বড় গাড়ি চলতে দেবো না, আমাদের এইটু বক্তব্য। হ্যাঁ, আমাদের কে দেখবে ছেলে পিলে? ছেলেটা তো আমাদেরকে দিবে না, আমরা কোথায় পাবো ছেলে?
আর যদি ছেলেটাকে ভরে দেয় তাহলে গাড়ি চলুক, আমরা ওইটাই বলতে চাইছি।
আপনার নাম?
আমার নাম সুন্দরী গোপ।
অঞ্চলের গ্রামের মেয়েরা আজকে এক মাস ধরে প্রায় ওভারলোডেড বালিগাড়ি চলছে। সেই বালিগাড়ি চলার ফলে গ্রামে রাস্তার ক্ষতি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, একটা দুর্ঘটনাও ঘটেছে, একটা লোক মারা যাওয়ার মতো অবস্থাতে আছে। এবং এইগুলো পরিবেশ আইনের যে নিয়ম, সেই নিয়মকে এরা মানছে না, উল্লঙ্ঘন করে জোর করে এরা চালাচ্ছে। তাই গ্রামবাসীরা আন্দোলন শুরু করেছে এবং আমরা পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের পক্ষ থেকে সরকারি বিভিন্ন দপ্তরে এনভায়রনমেন্ট থেকে আরম্ভ করে ডিএম থেকে আরম্ভ করে প্রশাসনিক স্তরে আমরা জানিয়েছি যে এইগুলো আইনি না বেআইনি আপনারা চিহ্নিত করুন এবং ইনকোয়ারি করুন, লিগ্যাল স্টেপ নেন। এই দাবি আমরা প্রশাসনের কাছে রেখেছি। আমার নাম নয়ন গোপ, পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের চেয়ারম্যান।
ক্ষতিপূরণের ব্যবস্থা করুন।
দেখুন, আমরা সরকার থেকে টেন্ডার নিয়ে আমরা বালিঘাটে এসেছি। এখানে দুশোটা পরিবারকে প্রায় আমরা কর্মসংস্থান দিয়েছি। এরপর আমরা যে গাড়িগুলো যাচ্ছে সেটা পিডাব্লিউডি রোডের ওপর যাচ্ছে, আমরা কোনো গ্রামীণ সড়ক ব্যবহার করিনি। এরপর ওনাদের তরফ থেকে পথ অবরোধ করেছে, আমাদের কাছে দু তিন দিন আগে এসেছিলো, আমাদের কাছ থেকে আলাদাভাবে একটা টাকা পয়সা চেয়েছিল। আমরা সরকারি ঘাট নিয়েছি, আমরা সেখানে কেন টাকা পয়সা দিতে যাবো? এই কারণের জন্য ওনারা পথ অবরোধ করেছেন। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো জিনিসটা যেন খতিয়ে দেখেন।
ওনারা বলছে বেপরোয়াভাবে গাড়ি চলছে, সেই কারণে পথ অবরোধ করছে। সে কি সেটা সেই অভিযোগটা কি ভিত্তিহীন?
একদম ভিত্তিহীন, একদম ভিত্তিহীন।
এরপরে পদক্ষেপ কি রয়েছে আপনাদের?
এর প্রশাসনের আমরাও দ্বারস্থ হব।
আপনার নাম পরিচয়?
আমার নাম গিরিশ মুখার্জি।